নানুর দিবসে শহীদদের প্রতি শ্রদ্ধা এবং বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে মিছিল করল তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের ধনেশ্বরপুরে নানুর গণহত্যায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানালো দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি এদিন বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়। এদিন কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে ধনেশ্বরপুরে মিছিল সংগঠিত হয়। পরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে নানুর গণহত্যায় শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন দাঁতন বিধানসভার বিধায়ক বিক্রমচন্দ্র প্রধান, দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী, দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। মিছিল শেষে ধনেশ্বরপুরে তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে একটি সভার আয়োজন করা হয়। সেই সভা থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে দীর্ঘ বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্বরা।
তারই প্রতিবাদ আমরা আমরা এগারো জনকে আমরা আমাদের সৈনিক যারা ছিল শহীদ হয়েছিল তাদেরকে আজকে আমরা শ্রদ্ধা শ্রদ্ধা জানাবো। এবং আজকে বিভিন্ন রাজ্যতে বাংলার বিরুদ্ধে যে একটা চক্রান্ত চলছে, বাংলা বলতেই মার হচ্ছে, তারা identity card, Aadhaar card, voter card সহ সব কিছু দেখানোর পরে তাদের উপরে অত্যাচার হচ্ছে, কারণ তাদের একটি অপরাধ, তারা বাঙালি। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে কোনো একটা পাতা নেই সেখানে বাঙালি মানুষ নেই। সেই আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, বাঙালির নামবিহীন ইতিহাস লেখা যাবে না। আমরা তাদেরই সন্তান, আমাদের এই মাটি আমরা গর্ব করতে পারি, আমরা মা মাটি সরকারের মানুষ। আমরা আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমাদের সঙ্গে আপনারা লড়াই করে বিজেপিকে দায়িত্ব নিয়ে বলছি, যদি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দেন কি খেলা চালু করো, দায়িত্ব নিয়ে বেশি বিজেপির পতাকা সহ একটা মানুষ বিজেপি নেতা থাকতে পারবে না। আজকে বলুন তো আপনারা, আসাম থেকে এনআরসি নোটিশ করছে, তাতে আবার কি অসমিয়া ভাষা লিখে বলছে কি এনআরসিতে আপনি আয়ত্ত? এটা বাংলার মাটি, সরকার তৃণমূল কংগ্রেসের। গতকাল দেখেছেন, আমি সম্মান শ্রদ্ধা জানাই কোর্টকে। কোর্ট কি বলেছে দেখেছেন তো? বলছে হ্যাঁ ইলেকশন কমিশন করতে পারে, শর্ত একটা, ওখানে ভোটার কার্ড আধার কার্ডকে নিয়ে করতে হবে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। গতকাল হরিয়ানাতে হরিয়ানা সরকারকে ঢুকতে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আমাদের প্রায় তিরিশ জন শ্রমিককে অ্যারেস্ট করেছিল, ক্যাম্পে পাঠিয়ে দিয়েছিল, গতকাল ছাড়তে হয়েছে। কারণ জানেন তো, ইতিহাসের নাম লেখা থাকবে মমতা বন্দ্যোপাধ্যায়, নেত্রীর নাম বাংলার বাঘিনী তাকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়। মনে রাখবেন উনি মা দুর্গার রূপ, মনে রাখবেন উনি আমাদের মা। কেউ যদি বাজে ভাষা কথা বলে, আমি আজকে মাইককে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার বিরুদ্ধে যে কেউ কথা বলে গলা ধরে চলে আটকে যাবেন। আসুন না, উন্নয়নের কথা বলুন না। আপনারা বলুন তো, অনেকে তো বিজেপিকে ভোট দিয়েছিল, পঞ্চায়েত ভোটে বিজেপিরা বলেছিল আমরা যদি বুথ জিতি তাহলে তিন হাজার আমরা লক্ষ্মী ভান্ডার দেবো, বলেছিল তো? জিজ্ঞেস করুন না, এখানে আমাদের বুথ সভাপতিরা আছে, অঞ্চল সভাপতিরা আছে, ওই বুথে গিয়ে জিজ্ঞেস করুন, ওই মাতব্বরকে বিজেপিকে জিজ্ঞেস করুন কোথায় তিন হাজার টাকা ভাতা আপনি বলুন, বলতে কিন্তু পারবেন না। গতকাল আপনি দেখেছেন কয়েকদিন আগে আমাদের ব্লকে সাতজন শ্রমিক ফেরিওয়ালা ফেরি কত উড়িষ্যাতে।
বন্ধ করে দিল, আবাস যোজনার টাকা বন্ধ করে দিল, মানুষের ভাতা বন্ধ করে দিল। তারা ভেবেছিল যে মমতা ব্যানার্জিকে আটকাতে হলে তাদের আর্থিকভাবে তাদেরকে বিকল্প বিকল করে দিতে হবে, কিন্তু যখন দেখলো একশো দিনের কাজের টাকা বন্ধ করেও মমতা ব্যানার্জিকে আটকানো যাচ্ছে না, আবাস যোজনার টাকা বন্ধ করেও মমতা ব্যানার্জিকে আটকানো যাচ্ছে না। পাশের এলাকা আমাদের রাজ্য উড়িষ্যা, যতদিন বিজেপি সরকার আসেনি ততদিন বাংলার কোনো বাংলা ভাষীকে কোনো অপমান করা হয়নি। কিছুদিন আগে তাদের বিধানসভার ভোট হয়েছে, বিজেপি সরকার ক্ষমতায় এসেছে, তবে থেকে শুরু হয়ে গেছে বাংলা ভাষীদের উপর অত্যাচার। বাংলা ভাষায় কথা বললে তুমি বাংলাদেশি এই ঘোষণা করে এনআরসির নাম করে আসাম থেকে উড়িষ্যা থেকে বাংলাদেশকে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এ কেমন রাজনৈতিক, এ কেমন গণতন্ত্র, এ কেমন সংবিধান মানার নিয়ম, আমরা বুঝতে পারছি না। আগামী দিনে আমাদের ভবিষ্যৎ কি হবে। আজকে আমরা জোর গলায় কথা বলছি, কালকে দেখা যাবে এরকম প্রতিবাদ করতে গেলে কেন্দ্র থেকে সিবিআই ইডি এসে আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, প্রতিবাদ করার মুখ বন্ধ করে দিচ্ছে। আমরা কিন্তু বুকের রক্ত দিয়ে হলেও, আগেও রক্ত দিয়েছে মমতা ব্যানার্জি, আবার দরকার হলে আমরা রক্ত দেব, কিন্তু বাংলাকে বাঁচিয়ে রাখবো। বাংলা মানুষের জন্য আমাদের লড়াই চলছে, এইভাবে চলবে। নেত্রীর ঘোষণা অনুযায়ী প্রতি শনিবার রবিবার দু হাজার ছাব্বিশ পর্যন্ত আমাদের এই ভাষা দিবস, ভাষা দিবসকে লক্ষ্য করে আমাদের আন্দোলন এলাকায় এলাকায় বুথ স্তরে গড়ে উঠতে হবে। আপনাদের কাছে এই আহ্বান রেখে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে সকলকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমার খুব।
পুরনো মানুষরা জানে, কিন্তু বর্তমানে যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা অনেকেই জানে না যে বামফ্রন্টের শেষ পনেরোটি বছর কুড়ি বছর যে অত্যাচার বাংলায় মানুষের উপর করেছে, যেভাবে গণহত্যা দিনের পর দিন চালিয়েছে, এগুলো আমাদের প্রত্যেকটা বুথ লেভেলে, অঞ্চল লেভেলে মাইক বেঁধে সিপিএম এর এই কার্যকলাপ আমাদের প্রচার করার ভীষণ দরকার আছে বলে আমি মনে করি। মমতা বন্দ্যোপাধ্যায় সেই সাথে ঘোষণা করেছেন ভাষা আন্দোলন, বাংলা ভাষা যারা বলছে সারা ভারতবর্ষে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, বাংলা ভাষী মানুষদের উপর যে অত্যাচার, যে হেনস্থা, যে আক্রমণ, তাদের উপর যেভাবে নৃশংস অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনে নামতে বলেছেন। আপনারা জানেন যে বাংলার অপমান বাংলার মানুষ সহ্য করবে না, বাংলা ভাষার অপমান বাংলার মানুষ মানবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একদম শিডিউল করে দিয়েছেন, ডিসেম্বর মাস নয় পুরো জানুয়ারি মাস পর্যন্ত প্রত্যেক শনি এবং রবিবার, প্রত্যেকটি শনি এবং রবিবারে এই যে ভাষা আন্দোলন, অর্থাৎ বাংলা ভাষীদের উপর যে অত্যাচার, বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে আমাদের বাংলার ছেলেরা যে বিভিন্নভাবে করে কমে কিছু খাওয়ার জন্য যে বাইরে রোজগারের আশায় গেছে, তাদের উপর যে অত্যাচার হচ্ছে, তার প্রতিবাদে আমাদের প্রতি সোমবার এবং প্রতি শনি এবং রবিবার আমাদের আন্দোলন করতে হবে। আমরা বাংলা ভাষাকে অপমান করছে, এটা রবীন্দ্রনাথের বাংলা, এটা বিদ্যাসাগরের বাংলা, আর বাংলা ভাষার অপমান মানে জাতীয় সঙ্গীতের অপমান। এই অপমান বাংলার মানুষ সইবে না। আমি সবাইকেই আজকের এই নানুর দিবসে এবং আজকের এই ভাষা দিবস, অর্থাৎ বাঙালিদের উপর যে অত্যাচারের প্রতিবাদে আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আন্দোলন কর্মসূচি ঘোষিত করেছেন, সেই আন্দোলন কর্মসূচি থেকে আমি সবাইকে জানাতে চাই যে বাংলার অপমান, বাংলা ভাষার উপর আক্রমণ, সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার চলছে, এই প্রতিবাদ শুধু ব্লকে নয়, এই প্রতিবাদ অঞ্চলে এবং বুথ স্তরে সংগঠিত করতে হবে। আমি ব্লক সভাপতিকে আবেদন জানাবো এবং প্রত্যেক শাখা সংগঠনকে আবেদন জানাবো, সমস্ত অঞ্চল সভাপতিকে আবেদন জানাবো যে বাংলা ভাষীদের উপর অত্যাচার যে চলছে, এটা আমাদের একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত সেই আন্দোলন যেন যায়। আজকে আমরা মনে করছি বাংলা ভাষার অপমান জাতীয় সঙ্গীতের অপমান। আজকে বাংলা ভাষার উপরে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পেয়েছেন, আমাদের বিদ্যাসাগর বর্ণ পরিচয় রচনা করেছেন, সেই ভাষার অপমান আমরা বাংলার মানুষ সইব না।
দেড় কোটি মানুষের ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে বিজেপি জিতবে, তৃণমূল কংগ্রেসকে হটানো যাবে। তাই দেড় কোটি আজকে আমাদের দাঁতন বিধানসভা, আজকে সাবড়ার প্রত্যেকটা সংখ্যালঘু ভাই থেকে শুরু করে আমাদের হিন্দু, আমাদের আদিবাসী ভাইরা, যারা শ্রমিক, যারা খেটে খাওয়া, যাদের ছেলে মেয়েরা বেশি লেখাপড়া করেনি, তাহলে তারা কি করবে? যারা আঠারো বছর বয়স হয়েছে, সে ভোটার তালিকায় যখন নাম তুলতে যাবে, তার ভোটার তালিকায় নাম তুলতে গেলে সে স্কুল ফাইনাল পাস, মাধ্যমিক পাস করেনি, বলছে সেই সার্টিফিকেট দরকার। তারা যে ক্রাইটেরিয়া করে দিচ্ছে, সেই ক্রাইটেরিয়া মেনে আজকে গ্রাম অঞ্চলে বহু গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা দিতে পারবে না, তাই তাদের নাম চলে যাবে। তারা যাবে কোথায়?
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে।
আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.